আজকে রান্নাটা যে এত মজা হবে, এত মজা হবে, আসলে না খাইলে আমি বুঝতামই না কখনো যে আমিও এত ভালো করে রান্না করতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my page S B Sathi blog. তো আজকে কোনো কথা বলবো না, আজকে হচ্ছে শুধু রান্না হবে, আর রান্নায় আমি কি কি দিই সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনারা দেখতেই পারছেন আমি কড়াইটা গরম করছি, গরম করার পর তেল দিছি, তেলটা গরম করছি, গরম করার পর আমি পেঁয়াজ দিছি। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে আমি কিছুটা পেঁয়াজ উঠায় রাখবো, আর উঠায় রাখার বাদ বাকি পেঁয়াজটা আমি পরে ব্যবহার করব। আর এইখানে হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি কিছুটা মুরগির মাংস সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিছিলাম। আর এই জায়গা দেখতে পারতেছেন ভাজা পেঁয়াজের ভিতরে আমি মুরগির মাংসটা দিয়ে দিছি। আর মুরগির মাংসটা দেওয়ার পর আমি কিছুটা লবণ আর কিছুটা আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষায় তার ভিতরে আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে তারপর দেবো আমি হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা মাস্ট না দিলেই নয়, এটা দিতেই হবে। এটা না দিলে আপনার বিরিয়ানিতে মোটেই স্বাদ হবে না। আর এটা আপনার ঘরে বসে অল্প খরচে আপনি বিরিয়ানিটা ভালো করে রান্না করে খেতে পারবেন যখন তখন। তারপর এই জায়গায় আমি কিছুটা আলু দিছি, আলু দিয়ে আমি প্রথমে কিছুক্ষণ লাড়াচাড়া করছি। লাড়াচাড়া করার পর তারপর এই জায়গায় আমি একটু পানি মিশাই দিছি, আর সে পানি মিশানোর ভিডিওটা আমি দিই নাই, কারণ ওই সময় আমার ভিডিও করতে মনে নাই। তারপর তার ফাঁকে ফাঁকে আবারও একটু লাড়লাম, লাড়তে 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 যখন দেখবেন আপনার তেল উপরে উপরে হয়েছে তখন আপনি পোলাও চাইলটা দিয়ে দেবেন। মানে আমি পোলাও চাইলটা তারপর দিয়ে দিলাম। তারপর পোলাও চাইলটা ভালো মতো হাঁড়িতে কাঁচায় কোচায় একদম একটা চাইলও যেন হাঁড়িতে না থাকে সেইভাবে কাঁচায় আপনার চাইলটা দিবেন গোশের ভিতরে। গোশের ভিতর দেওয়ার পর আপনারা এইভাবে আমার মতো নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবেন। নাড়াচাড়া করতে করতে তারপর এক সময় আপনারা এর ভিতরে পানি ঢেলে দেবেন। পানি ঢেলে দেবেন এর লেগে, কারণ পানি না দিলে তো এইটা স্বাদ হইবে না, আর স্বাদ না হইলে কি আপনারা খাইতে পারবেন? তারপর পানি ঢেলে দেওয়ার পর আবারও লাড়বেন। পানি ঢেলে দেওয়ার পর লাড়লে একটু মশলাটা সব জায়গায় যাইবে। যাওয়ার পর এই জায়গায় আমি দিয়ে দেবো কিছু কিশমিশ, কিছু বাদাম, যাতে বিরিয়ানির স্বাদটা আরও মজা হয়, আরও ভালো হয়। আর হ্যাঁ বন্ধুরা, লাস্টে আমি আরও একটা জিনিস দিছিলাম, সেইটা হচ্ছে ঘি, কিন্তু সেই ভিডিওটাও আমি নিতে পারি নাই। আর এই জায়গা দেখতেই পারতেছেন ভাতটা প্রায় হয়ে আইছে, কিন্তু এই জায়গায় আমার একটু পানি কম হয়েছিল, পর আমি পরে আবারও একটু পানি দিয়ে নিছিলাম। যেহেতু আমি সব কিছু করতে পারলেও বিরিয়ানির পানিটা আমি কখনোই এক জাস্ট মতো দিতে পারি নাই, আমার দুইবার করে পানি দেওয়াই লাগে। তারপর পানি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া বেশি নাড়াচাড়া করবেন না, তাইলে এগুলো ডাইল খিচুড়ি হয়ে যাবে, আর ডাইল খিচুড়ি হইলে তো বিরিয়ানির স্বাদ পাইবেন না। তো নাড়াচাড়া দেওয়ার পর তারপর আমি ঢাইকা দেবো এটা আর একটু সেদ্ধ হওয়ার জন্য। আর ঢাইকা দেওয়ার পর আমি হচ্ছে গিয়ে এর ভিতর আবারও ঢাকনা উড়াই এর ভিতর আমি কিছু কাঁচামরিচ অ্যাড করবো।
কাঁচামরিচটা দেওয়ার পর আমি তারপর আবার হয়েছে এটা নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে কাঁচামরিচগুলো সব ভিতরে ঢুকাই দেবো ভাতের ভিতরে, নয়তো কাঁচামরিচগুলো সেদ্ধ হইবে না। তারপর দেখতেই পারতেছেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বক বক শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার বিরিয়ানি রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।